বাংলাদেশের অভ্যন্তরে যে ভয়ঙ্কর রকমের একটা চাপ তৈরি হয়েছে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে।
ক্যান্টনমেন্টে সারি সারি ট্যাঙ্ক আর সেনা ঢুকতে দেখা যায়। বাংলাদেশের বিভিন্ন
এদিকে এবার ফাঁস হলো সেনাপ্রধানের মহাপরিকল্পনা। শেখ হাসিনাকে নিয়ে নতুন পদক্ষেপ নেওয়াতে কঠিন অবস্থা দেশের। ডক্টর ইউনুসেরও খারাপ অবস্থা হয় হঠাৎ সেনাপ্রধানের এই পদক্ষেপটি নেওয়ার জন্য।
মোহাম্মদ ইউনূসের হাত থেকে দেশের ক্ষমতা ছিনিয়ে নিতে দেশের দখল নিতে সে দেশের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী গোটা দেশের ক্ষমতা নিজের হাতে তুলে নিতে সক্ষম হতে চলেছে।
আওয়ামী লীগে শুদ্ধি অভিযান শুরু হয়েছে। আওয়ামী লীগের বেশ কিছু হেভিওয়েট নেতাদের এরই মাঝে মাইনাস করে দেওয়া হয়েছে।
কাউকে যদি একটা প্রশ্ন করা হয় যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বড় ভিলেন কে, এক বাক্যে অনেকে উত্তর দিবে জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের যে বর্তমান সেনাপ্রধান।
এনসিপির নেতা নাহিদ বলেছেন একাত্তর আর চব্বিশ নাকি আলাদা নয়। রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে ভুগলেই এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে। কোথায় একাত্তর আর কোথায় চব্বিশ, কই আগরতলা আর কই খাটের তলা। মানে মন চাইলো আর একটা ইতিহাস বানাই দিলাম, একটা মন চাইলো একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম, ওইটাই News হবে, নাটক পাইছেন। বাংলাদেশকে রীতিমতো ধ্বংস করেছে এই চব্বিশের কথিত রেপ্লিকা গণ অভ্যুত্থান, যেটা উনত্রিশ মিলিয়ন ডলারে কেনা।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ।
ডক্টর ইউনুস দীর্ঘমেয়াদে দেশের দায়িত্ব নিতে যাচ্ছেন এমনটাই ধারণা করছে বিএনপি। এটা বুঝতে পেরে বিএনপির অবস্থা অত্যন্ত খারাপ, বিএনপি হতাশ।
আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব রাষ্ট্রের যা যা করে রেখেছে।
আপনাকে একটা কথা বারবার বলেছি যে খুবই শীঘ্রই এই অবৈধ দখলদারের পতন হবে। প্রেমের জায়গাটা যে এত সেনাবাহিনী সেখানে এসেছে, সরকার টেক ওভার করবে কিনা, সরকার টেক ওভার করবে এই অবৈধ যারা আছে তাদেরকে।
ডক্টর ইউনুসকে সবাই অবৈধ বলতে শুরু করে দিয়েছে। দর্শক শ্রোতা, সেনাপ্রধান নতুন একটি পদক্ষেপ নেন আমাদের বাংলাদেশকে নিয়ে। দেশের অবস্থা খুবই ভয়ানক দিকে গিয়েছে, এইটা আপনারা জানেন। চুরি, ডাকাতি, ধর্ষণ এবং রাজপথের মধ্যে বিভিন্ন তাণ্ডব, এইসব কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। এখন আমরা কি শুনতে পাচ্ছি? দেশের অধিকাংশ মানুষই কিন্তু শেখ হাসিনাকে চাচ্ছে এবং সবাই সরাসরি বলতেছে যে আমরা শেখ হাসিনাকে চাই, ডক্টর ইউনুস ব্যর্থ সরকার। এইসব কথা শুনে সেনাপ্রধানের এই পদক্ষেপ দেখে সারা বিশ্ব কিন্তু অবাক হয়ে গিয়েছে। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে সমাধান হয় এবং ডক্টর ইউনুসের কি হয়, এইসব বিষয়ে পর্যালোচনা করে আমাদের কাছে অনেক ভিডিও এসেছে, সেইগুলোই আপনাদেরকে এইখানে ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এই নিউজগুলো আগে দেখবো এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করব।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে সে দেশের দখল নিতে প্রস্তুত সেনাবাহিনী। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রতিনিয়ত উদ্বেগ বাড়াচ্ছে, আর তাতে আশঙ্কা করা হচ্ছে খুব শীঘ্রই দেশের ক্ষমতা হাতে নিতে পারে বাংলাদেশ সেনাবাহিনী।
বর্তমানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীতে সমস্ত দ্বন্দ্ব বিভেদ মিটিয়ে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছেন। আর এই সময়ে প্রধান উপদেষ্টা চীন সফর সে দেশের ক্ষমতা সেনাবাহিনীর দখলে নেওয়ার পথ কি প্রশস্ত করে দিল? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পর পর তিন দিন ধরে অনেকগুলি ম্যারাথন বৈঠক করলেন। তার মূল লক্ষ্য সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা দূর করা এবং বাহিনীর ঐক্য ফিরিয়ে আনা। বিশ্লেষকরা বলছেন, এই কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখার যে পরামর্শ জেনারেল ওয়াকারুজ্জামান দিলেন তা অবশ্যই প্রশংসনীয়, কারণ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। এর মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিদ্ধহস্তে নেমে পড়েছেন বাংলাদেশের পরিস্থিতি আয়ত্তে আনতে। এমনকি সেনানিবাসে সেনা কর্তাদের সঙ্গে বৈঠকের পর বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করেন সেনাপ্রধান। সেই বৈঠক চলে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তারপরেই ক্যান্টনমেন্টে সারি সারি ট্যাঙ্ক আর সেনা ঢুকতে দেখা যায়। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে দেখা যাচ্ছে সেনাবাহিনীর তৎপরতা। শুধু তাই নয়, বিভিন্ন এলাকাতে লক্ষ্য করা যাচ্ছে অতি সক্রিয়তাও। আর এখানে প্রশ্ন উঠছে, কেন এত সক্রিয়তা? তবে কি বাংলাদেশের ক্ষমতা সেনার হাতে? সূত্রের খবর বলছে, দেশে সেনা শাসন বা জরুরি ভিত্তিক কোনো অ্যাকশন শুরু হওয়ার কথা এখনো নির্দিষ্ট করে জানা যায়নি। তবে বেশ কিছু বিশেষ সিদ্ধান্ত সামনে আসতে পারে। সেনাপ্রধান তার উচ্চপদস্থ সেনাকর্তাদের নিয়ে বৈঠক গ্রহণ করেছেন। শুধুমাত্র তাই নয়, রাষ্ট্রপতির সম্মতিও থাকতে পারে বলে মনে করা হচ্ছে। এর কারণে এর মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করে আলোচনা করেছেন ওয়াকারুজ্জামান। sheikh hasina দেশে ফেরার আগে শোনা যাচ্ছে বাংলাদেশে নাকি ফের অভ্যুত্থান হওয়ার চেষ্টা হয়েছিল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল বলে সূত্রের খবর। কিন্তু সেই চেষ্টা বিফলে চলে গেল ভারতের কারণেই। ভারতই প্ল্যান বানচাল করে দেয়। ভারতের বেশ কিছু গোয়েন্দা সংস্থার তরফে এই খবরই পাওয়া যাচ্ছে। এমনকি এটাও জানা যাচ্ছে এর মাস্টার মাইন্ড ছিল সেনাকর্তা ফয়জুর রহমান। গোপন সূত্রে খবর, সেনাপ্রধান এতদিন নিশ্চুপ থাকলেও ভিতরে ভিতরে ছক কষেছেন। এখন দেখা sheikh hasina দেশে ফেরার আগে নতুন কি পরিকল্পনা নিয়ে মাঠে নামেন সেনাবাহিনীর প্রধান।
ডক্টর ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় চাই, এক একজন এক এক সময় বলছেন। মানে আমি এমন স্ট্যাটাসও এমন পোস্টও দেখেছি কেউ কেউ তাকে আমৃত্যু ক্ষমতায়, দশ বছর ক্ষমতায়, পাঁচ বছর ক্ষমতায়, নানান কিছু নানান কিছু, বা তিনি যতদিন ক্ষমতায় থাকতে চান সেই রকম আলাপ শুরু হয়ে গিয়েছিল। খুব বেশি পাত্তা দেওয়ার ব্যাপার ছিল না। কিন্তু সম্প্রতি দুজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এর মধ্যে একজন কিছুটা কম, একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এটা নিয়ে কথা বলেছেন। কম গুরুত্বপূর্ণ যাকে আমি মনে করি এই মুহূর্তে জনাব সারজিস আলম, তিনি কথা বলেছেন ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা নিয়ে। এবং আরেকজন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, নানান কারণে তিনি গুরুত্বপূর্ণ, তিনি বহু বহু মানুষের সাথে কানেক্টেড, তিনি বহু মানুষকে কানেক্ট করতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন। Not only that, যেটা আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, গত বেশ কয়েকদিন থেকে, মানে বেশ কিছুদিন, দেড় দু মাস হবে সময়টা, তিনি নিজেই ক্লেম করছেন এই সরকারের অনেক ক্ষেত্রেই তিনি ইনফ্লুয়েন্স করেন এবং ওনার প্রভাবেই অনেক সিদ্ধান্ত নেওয়া হয়। ইনফ্যাক্ট এভাবেই উনি ক্লেম করেছেন। এবং দুটো ঘটনা পরপর ঘটছে। জনাব পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও আমাদের সামনে আসলো, তার যে আর্গুমেন্ট, তিনি যে প্রপোজাল দিয়েছেন, আমরা এভাবে বলবো, সেটা নিয়ে কিছু আলাপ আলোচনা যে হতে পারে না তা না, হতে পারে। কিন্তু এর পরপরই সারপ্রাইজিংলি সার্জিস আলম একই ইস্যুতে কথা বলেছেন। আমি আগে সার্জিস কি বলেছেন সেটা একটু পড়ি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। হ্যাঁ, উনি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী, মানে আমরা একটু যদি এইটুকু আলোচনা করে নেই, নির্বাচিত সরকার মানে হচ্ছে তাকে কোনো একটা দলের পার্ট হয়ে প্রধানমন্ত্রী হতে হবে। তিনি আইদা নির্বাচনে নির্বাচনে পার্টিসিপেট করবেন, মানে মূল নির্বাচনে, না হলে তিনি না করলেও সে কোনো দল যদি জিতলো তারা তাকে চাইলে প্রধানমন্ত্রী করতে পারে, তবে হ্যাঁ তাকে একটা আসন থেকে জিতে আসতে হবে, সেটা হতে পারে, এটা একটা অপশন হতে পারে। মানে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী তাকে হতে হলে দলে যেতে হবে, এবং বাংলাদেশে টেকনোক্র্যাট প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই। টেকনোক্র্যাট মন্ত্রী হওয়া যায়, মানে এমপি না হয়েও মন্ত্রী হওয়া যায়, কিন্তু এমপি না হয়ে প্রধানমন্ত্রী হওয়া যায় না, অন্তত এক্সিস্টিং যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে তাতে। তো জনাব সার্জিস তাকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে চাইছেন। আমরা একটু মাথায় রাখি তাহলে উনি কিভাবে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন। এই মুহূর্তে মাঠে ক্ষমতায় যাওয়ার মতো দল আছে বিএনপি, এখন সার্জিসদের একটা নতুন দল আছে, তারা নতুন দল তৈরি করেছেন এনসিপি। মানে এনসিপি টেকনিক্যালি ধরে নিচ্ছি, ওনার যদি স্বপ্ন থাকে এনসিপি যদি নির্বাচনে জিতে যায়, আমরা ধরে নিলাম এবার বা ইনফ্যাক্ট পরের নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনূস কতটা সক্ষম থাকবেন এই প্রশ্ন আছে, কিন্তু এই নির্বাচনে যদি জিতে যায় তাহলে কি ডক্টর ইউনূস তাদের প্রধানমন্ত্রী হবেন? Not only that, জনাব আসিফ মাহমুদ যে বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে, তার দুদিন আগে আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি, যারা পিনাকি সেটাকে নিয়ে সেনাপ্রধানকে তিনি কিছু একটা দিতে যাচ্ছেন, বলতে যাচ্ছেন, তাকে চাপে ফেলতে যাচ্ছেন, তার ইঙ্গিত ছিল, এবং জনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন। সো আইদা তিনি জেনেছেন, উনি আগে জেনেছেন যেহেতু উনি নিজে এটাকে প্রেজেন্ট করেছেন, অথবা তার ইনস্ট্রাকশনেই কাজটা হয়েছে। তো ফলে আমি যে কথাটা বলছি, আমি জনাব পিনাকি ভট্টাচার্যকে এখানে আমরা একটু স্মরণ করে রাখবো, জনাব আসিফ যে ভিডিওটা করেছেন
আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus truck trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করব ইনশাল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন এটা আমি করবই। এই বিধবা বিধবাদের টাকা স্বামী নিগৃহীতদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলি কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের এক তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেট টাকা দিয়েছি, সেখানে আরও অতিরিক্ত সাতশো কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়, কার পকেটে গেল? তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সেই মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যদি এতই সৎ থাকবে তত কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তারা তাদের যে সমন্বয়ক কয়টা আছে, তারা কত টাকার মালিক, এর পাই পাই হিসাব আমরা নেব। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু, গণশত্রু, জনগণের শত্রু, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে, তাদের চেহারাটা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ বোধহয় এটাই চাচ্ছিলেন যে এরা ভিতরে ঘাপটি মেরে মেরে খালি তোমাদের ক্ষতি করতো, আজকে এদেরকে চিনে রাখো। কাজে আল্লাহ সেটা চিনিয়ে দিলেন। গরিবরে খাবার দেবে না, মানুষকে ভাতে মারবে, কৃষককে মারবে, শ্রমিকরে কাজ কেড়ে নেবে, শ্রমিকরে মারবে, আর এদিকে নিজেরা মোটা টাকা বানিয়ে বসে আছে। একা কেউ শত কোটি টাকা নিজে চিন্তাই করতে পারে না। ওই যে ক্ষুদ্র সমন্বয়ক বানিয়েছে যারা, তারা প্রতিটা আমরা হিসাব রাখছি, হিসাব নেব, কড়াই গন্ডায় হিসাব নেব, এবং সেদিন বেশি দূরে না, খুব কাছেই সেদিন। আর এমনি তো সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানে তো ধাওয়া খাচ্ছে সকলের সাথে চিটিং করার জন্য। কাজে এখন তো ওইভাবেই তৈরি করতে হবে, তৈরি হতে হবে। যারা আমাদের নেতা কর্মীকে হাত দিয়েছে একটা কেউ ছাড়বো না। আর মামলা তো কোনো সীমা পরিসীমা নাই। প্রথমে দিল খুনের মামলা, এখন হচ্ছে দুর্নীতির মামলা। ঠিক আছে, আগে দুর্নীতি প্রমাণ করুক এবং টাকার হিসাব পাই পাই করে আমি নেব। কয়দিন আর ক্ষমতা থাকবে? আজকে এদের বিরুদ্ধে সবাইকে মিলে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এবং যারা এদের সাথে আছে এখনো, এবং যারা ঘর বাড়ি দোকানপাট ব্যবসা বাণিজ্য পুড়িয়েছে, যারা মানুষকে হত্যা করেছে, আমার নেতাকর্মী হত্যা করেছে এবং কৃষকের শ্রমিকের ক্ষতি করেছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ক্ষতি করেছে, এদের বিরুদ্ধে সবাই এখন থেকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখনই সময়, কোনো কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে না। যে যেখানে আছে সে, যারা কাজ করছে সে সেখানেই নেতা। কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না। যে যেখানে আছো সে সেখানেই নেতা, কাজে তার দায়িত্ব নিজে পালন করবে। মানুষকে, জনগণকে সাথে নিয়ে, আমাদের আর কেউ নাই, আমাদের আছে জনগণ। এই জনগণকে সাথে নিয়ে প্রতিটি জায়গায় ইচ্ছা মতো এদের শিক্ষা দিতে হবে।
কাজে এই এটাই আমার নির্দেশ। হ্যাঁ, এখন দল ভাঙা, এখন আবার দল ভাঙারও চেষ্টা করছে। বা আওয়ামী লীগ ওরকম ভাঙলে কিছু হয় না, আওয়ামী লীগ হচ্ছে হীরার টুকরা, যত কাটে তত জ্বলে। আমি তো ছোটবেলা থেকে দেখলাম কতবারই তো ভাঙলো কাটলো, কি হলো। এমনকি প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানীও তো দল ভেঙে চলে গিয়েছিল, কিছু করতে পারেনি। আর এরপর তো দফায় দফায়, তো ওতে আমাদের কিছু আসে যাবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগই তার নীতি আদর্শ নিয়ে থাকবে।
এখন পর্যন্ত কি অফিসিয়াল স্টেট, আপনাকে তো বারবার বলা হতো কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো স্টেটমেন্ট দিচ্ছে না, শুধু আমাদের ফরেন সেক্রেটারি ওখানে গেছেন। এটা প্রথমবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ওর নিজের একটা বার্ষিক বৈঠকে একটা নিল, যার মধ্যে পাঁচটা জিনিস ছিল। নাম্বার ওয়ান, ওরা বললেন বাংলাদেশের মধ্যে বাংলাদেশে যারা লোক আছে ওকে টার্গেট প্রসিকিউশন করা হচ্ছে, তার মানে ওদেরকে বেছে বেছে মারা হচ্ছে, ওদেরকে ঘর্ষণ করা হচ্ছে, ওদের জিনিসপত্র ভাঙা হচ্ছে, এটা খারাপ। নাম্বার টু, হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের, রাইট।
বাংলাদেশের হিন্দুদের,
দ্বিতীয়, ওরা সঙ্গের একটা জিনিস আছে, ওরা বড় জিনিসে দেখে, ওরা বাঙালি হিন্দু বলছে না, আমি আর আপনি বাঙালি হিন্দু বলতে পারি because ওরা অ্যাকচুয়ালি বাঙালি হিন্দু, রাইট, কিন্তু ওরা বলছে হিন্দু মানে হিন্দু, রাইট।
হিন্দু, হ্যাঁ,
টু, ওরা বললেন যে টোয়েন্টি টু পার্সেন্ট ছিল নাইনটিন ফিফটি ওয়ানে, এখন সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট ওদের পপুলেশন রয়ে গেছে সেভেন্টিন করোড় মধ্যে।
সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট। হ্যাঁ,
এটা কি বার্থ রেট কম হয়ে গেছে? না, সিস্টেম্যাটিকলি ওদেরকে ওখানে মারা হয়েছে, আর as a result of which okay ওদেরকে ওখান থেকে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে আসতে হয়েছে, জানেন। আর ওনার সঙ্গে সঙ্গে যদি ওরাই শুধু আসতো কোনো প্রবলেম ছিল না। আমাদের আসাম স্টেটের একটা স্টুডেন্ট এজিটেশন হলো, ওই স্টুডেন্ট এজিটেশন নাইনটিন এইটি ফাইভে একটা চুক্তি হতে হয়েছে, ওরাও স্টুডেন্ট ছিল, আসাম গণ পরিষদ ওরা বানালো, রাইট। ওর মধ্যে তো এটা বাংলাদেশের সিটিজেনশিপ নিয়ে কথা হয়েছে, আর ওটা কোর্টে আছে, অনেকগুলো ডিটেনশন সেন্টার আমাদের আছে, আপনারাও জানেন। তো that was the second population reduction.
আমি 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 এই পপুলেশন রিডাকশন নিয়ে আপনার কাছে একটা প্রশ্ন করব স্যার। সেটা হচ্ছে এই যে সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট যেটা বলা হচ্ছে না যে এই মুহূর্তে হিন্দুর সংখ্যা বাংলাদেশে বাইশ পার্সেন্ট থেকে কমতে কমতে এসছে, আমরা যদি একটা তুলনামূলক বিচার করি, স্বাধীনতার পর মানে উনিশশো সাতচল্লিশের পর থেকে ভারতবর্ষে সংখ্যালঘুদের কিভাবে উন্নতি হয়েছে, মানে সংখ্যালঘুদের পপুলেশন কিভাবে গেইন করেছে সংখ্যালঘুরা, সেটা যদি দেখি এবং তার কম্পারেটিভলি আমরা যদি বাংলাদেশ বা পাকিস্তানের দিকে তাকাই, তাহলে কিভাবে সংখ্যালঘুদের সেখানে ড্রাস্টিক্যালি তাদের পপুলেশন ডাউন হয়েছে সেটা বোঝা যাচ্ছে। এইখান থেকেই স্যার আপনার কাছে আমার একটা প্রশ্ন, তাহলে আগামী দিনে বাংলাদেশে কি আর কোনো রকম ভাবে সংখ্যালঘু হিন্দুরা সেখানে সার্ভাইভ করতে পারবে, নাকি পুরো সংখ্যালঘু হিন্দু সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে?
কত সুন্দর।
এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেক কথা বলতেছে, সবাই মন্তব্য মানে সবার মন্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো এই জায়গায় প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে শেখ হাসিনাকে দেশে আনার জন্য অনেকে চাচ্ছে এবং সেইটা কিন্তু গোপনে পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনাটা যদি যদি তারা সবার সামনে বাস্তবে প্রকাশ করে তাদের কি হবে এটা কিন্তু কেউই বলতে পারে না। অন্যদিকে সেনাপ্রধানকে নিয়েও গত কিছুদিন আগে কথা উঠেছিল, তিনিও আমাদের দেশটাকে সঠিকভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সে কিন্তু জান প্রাণ দিয়ে চেষ্টা করে আমাদের দেশকে শান্ত করতে। যেমনই চব্বিশ সালের যে আন্দোলন হয়েছিল শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের পাশে থেকে কিন্তু সেনাবাহিনী এবং সেনার প্রধান সাপোর্ট করেছে। অন্যদিকে ডক্টর ইউনুসকে নিয়ে অনেক কথা উঠে যে ডক্টর ইউনুস কিন্তু আমাদের দেশে এসেছেন ভালো কাজ করার জন্য এবং তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগেও কাজ করতেন, এখনও করতেছেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।